হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি Rashed, welcome to one X bet. আর যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখো, সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোডটা হচ্ছে tiger bet double seven. তো স্ক্রিনে আমার প্রোমো কোডটা দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখান থেকে দেখে আমার প্রোমো কোডটা ইউজ করতে পারো। আর আমার প্রোমো কোডটা ইউজ করলে তোমরা কিন্তু এক্সট্রা কিছু টাকা বোনাস পেয়ে যাবা। চলো একটা গেম খেলবো, এখন খেলবো Sherlock's secret. তো এইখানে আমরা বাজেট একটু বাড়াই নিলাম। চলো এখন হচ্ছে আমাদের হচ্ছে সিক্রেট চাবি হচ্ছে বের করতে হবে। দেখো প্রথমবারই হেরে গেছি, ব্যাপার না। এক গুণ আসছে, আবার চলো এবার দুই গুণ আসছে, এইবার পাঁচ গুণ গাইস, পাঁচ গুণ টাকা চলে আসছে। চলো আবার খেলি, এবার এক গুণ, এইবার এক গুণ। এক গুণটা একটু বেশি দেয়, আর এক গুণে সুবিধা হচ্ছে আমার তো লস হচ্ছে না এটাই। এই যে দেখো চার গুণ দিয়ে দিচ্ছে, এবার তিনশো বিশ টাকা চলে আসছে। এবার দেখি, এবার কিন্তু তালা খোলে নেই। চলো ব্যাপার না, এবার খুলছে এক গুণ, এবার কিন্তু মিস হয়ে গেছে।
এবার দুই গুণ পেয়ে গেলাম। গেমটা কিন্তু ভালোই লাগছে। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার PROMO কোডটা ইউজ করো। আমার PROMO কোডটা হচ্ছে TIGER BET double seven. স্ক্রিনের মধ্যেও আমার PROMO কোডটা দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখান থেকে দেখে ইউজ করতে পারো। আর আমার PROMO কোডটা ইউজ করলে তোমরা এক্সট্রা বোনাস পেয়ে যাবে। তো আমার মতে যদি বোনাস যদি পাও তাহলে হচ্ছে কেন ইউজ করবে না আমার PROMO? অবশ্যই PROMO কোডটা ইউজ করো, এতে করে এক্সট্রা কিছু টাকা পেয়ে যাও সবাই। কী ব্যাপার, আমার অনেকক্ষণ যাবৎ টাকা নিতে পারছি না কেন? লাকটাই কি খারাপ যাচ্ছে না কোম্পানি আমাকে দিতেই চাচ্ছে না? এবার খুলছে, দুই গুণ দিচ্ছে। এবারও দুই গুণ। মাঝখানে কতবার হচ্ছে একটু পাঁচ গুণ চার গুণ দিল, এখন আর দিচ্ছে না। তো গাইস তোমরা গেমটা খেলো, টাকা ইনকাম করো। গেমটা সহজ আছে, মজারও আছে। তোমরা চাইলে গেমটা খেলে সময়ও পার করতে পারো। আর অবশ্যই আমার PROMO কোডটা ইউজ করো। আমার PROMO কোডটা হচ্ছে TIGER BET double seven. স্ক্রিনে অবশ্য আমার PROMO কোডটা দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে PROMO কোডটা ইউজ করো। তো গাইস আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।